নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে আমি তৈরি করব লাচ্ছা পরোটা। আর লাচ্ছা পরোটাটা কিভাবে তৈরি করছি তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক। এবারে একটি পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম ময়দা। ময়দাটাকে ভালো করে চেলে নিতে হবে। ময়দাটাকে চেলে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ চিনি, সামান্য একটু সাদা তেল। সবগুলো শুকনো উপকরণ এবারে হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। সবগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা গরম জল। খুব বেশি গরম জল দেওয়া যাবে না, তাহলে ময়দা সিদ্ধ হয়ে যাবে। হালকা গরম জল দিয়ে মেখে নিচ্ছি। জলটা একসঙ্গে দিব না, অল্প অল্প করে দিব আর মেখে নিব। এইভাবে ময়দাটাকে মেখে একটি ড্রো বানিয়ে নিব। পাঁচ ছয় মিনিট সময় ধরে ময়দাটাকে মেখে একটি ড্রো বানিয়ে নিয়েছি। এবারে এর উপর থেকে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। ময়দার ড্রোটিতে সাদা তেল লাগিয়ে নিয়েছি। এবারে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে এসেছি দশ মিনিট পর। ময়দাটাকে মেখে রেখেছিলাম, দেখুন ময়দাটা কত সুন্দর নরম হয়ে গিয়েছে। এবারে ময়দাটাকে আরও কিছুক্ষণ মেখে নিব। দেখুন বন্ধুরা, ময়দাটাকে খুব বেশি শক্ত করে মেখে নেওয়া যাবে না, ময়দাটাকে এরকম নরম করে মেখে নিতে হবে। ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। এবারে ময়দাটির থেকে ড্রো কেটে নিব। সবগুলো লেচি কেটে নিয়েছি। এবারে হাতের তালুর সাহায্যে এরকম গোল শেপ করে নিচ্ছি। সবগুলো লেচিকে গোল করে নিয়েছি। এবারে একটি বাটিতে সাদা তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটাকে ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে এইভাবে তেলের মধ্যে ময়দা মিশিয়ে নেবেন। দেখুন কর্নফ্লাওয়ারটা ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে একটি লেচি নিয়ে নিচ্ছি হাতে, একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি।
ময়দা দিয়ে এবারে বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটি রুটি বানিয়ে নিয়েছি, এইরকম পাতলা করে বানিয়ে নিয়েছি। এবারে কর্নফ্লাওয়ার মেশানো তেলটা দিয়ে দিচ্ছি রুটির উপরে। হাতের সাহায্যে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবারে উপর থেকে ময়দা ছিটিয়ে দিচ্ছি। ময়দাটাকে ভালো করে রুটির গায়ে লাগিয়ে নিচ্ছি। এবারে একটি ছুরি নিয়ে নিয়েছি, এর সাহায্যে রুটিটাকে চিকন চিকন করে কেটে নিব। এইভাবে সম্পূর্ণ রুটিটাকে কেটে নিব। দেখুন সম্পূর্ণ রুটিটাকে কেটে নিয়েছি। এবারে এক সাইড থেকে রোল করে নিচ্ছি। সম্পূর্ণ রুটিটাকে রোল করে নিয়েছি। এবারে একটু টেনে টেনে লম্বা করে নিচ্ছি। দেখুন এবারে এক পাশ থেকে রোল করে নিচ্ছি। দেখুন সম্পূর্ণ রুটিটাকে রোল করে নিয়েছি। এবারে হাতের সাহায্যে এইভাবে চেপে দিচ্ছি। বেলনির সাহায্যে এবারে বেলে নিচ্ছি। দেখুন বেলে নিয়েছি, একটি তৈরি হয়ে গেল। এইভাবেই আমি সবগুলো রুটিকে তৈরি করে নিব। দেখুন বন্ধুরা, সবগুলো লাচ্ছা পরোটা বেলে রেডি করে নিয়েছি। এদিকে গ্যাসটি ধরিয়ে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি পরোটা। পরোটাটা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি, এক পাশ হয়ে গেল। এবারে উল্টিয়ে নিচ্ছি। এইভাবে শুকনো অবস্থায় দুই একবার উল্টে পাল্টে ভেজে নিব। দুই পাশটাই ভেজে নিয়েছি। এবারে উপর থেকে তেল লাগিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ঘি দিয়ে ভেজে নিতে পারবেন। এই পরোটাগুলো ভাজতে খুব বেশি তেল লাগবে না, এইভাবে হালকা করে তেল লাগিয়ে নিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একটি পরোটা ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। আবারও একটি পরোটা দিয়ে দিচ্ছি।
দেখুন পরোটাটা কত সুন্দর তৈরি হয়েছে। দেখুন পরোটার লেয়ারগুলো কি সুন্দর খুলে খুলে গিয়েছে। লেচ্চা পরোটাটা খুব সুন্দর তৈরি হয়েছে। এই পরোটাটা ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো ভেজে নিব। এই পরোটাটাও ভাজা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা সবগুলো লাচ্ছা পরোটা ভেজে নিয়েছি। দেখুন পরোটাগুলো কত সুন্দর হয়েছে, কত সুন্দর লেয়ারযুক্ত, একদম সবগুলো পরোটা ঠিকঠাক তৈরি হয়েছে। এই লাচ্ছা পরোটাগুলো কিন্তু কষা মাংসের সঙ্গে এমনকি ছোলার ডালের সঙ্গে খেতে দারুণ টেস্টি হবে। এগুলো ব্রেকফাস্ট এমনকি ডিনারের সঙ্গেও খেতে দারুণ হবে। তাহলে বন্ধুরা এই লাচ্ছা পরোটাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনারাও ঘরে এইভাবে পরোটা বানিয়ে তৈরি করে খাবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আজকের মতো এখানেই শেষ, ধন্যবাদ।